ক্যামাক স্ট্রিটে আজ আরামবাগ ও ঘাটাল নিয়ে বৈঠক। আরামবাগ ও ঘাটালের জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথম বৈঠক আরামবাগ নিয়ে এবং দ্বিতীয়টি হবে ঘাটাল নিয়ে, এমনটাই জানা যাচ্ছে। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘাটাল এবং আরামবাগের যে জেলা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে এই বৈঠক রয়েছে। আমরা দেখেছি একেবারে ইতিমধ্যে একাধিক জেলার সঙ্গে ইতিমধ্যেই তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay তিনি একাধিক বৈঠক করেছেন ইতিমধ্যেই একাধিক জেলা নেতৃত্বের সঙ্গে, এবং সেখানেই তার একাধিক ক্ষেত্রে আমরা দেখেছি কি বেশ কিছু নির্দেশও দিয়েছেন তিনি, বেশ কিছু বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা নেতৃত্বকে। এবং দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, সেই বিধানসভা নির্বাচনের আগে এই যে জেলা ওয়ারি যে পর্যালোচনা করা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পর্যালোচনা করছেন, তিনি এই আলোচনা করছেন, তিনি বৈঠক করছেন, সেখানেই জেলা নেতৃত্বের কাছে একাধিক বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের আজকের এই বৈঠকও সেই প্রেক্ষাপটে যথেষ্টই তাৎপর্যপূর্ণ। আরামবাগ এবং ঘাটালে ঘাটালের যে নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে এই বৈঠক রয়েছে আজ Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা, আজকের এই বৈঠকে মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলবেন, সেখানে কোন কোন বিষয় উঠে আসতে পারে ছাব্বিশকে পাখির চোখ করে?
দেখো স্বর্ণালী, মেরে কেটে সাত থেকে আট মাসের মধ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে Trinamool Congress এর সর্বোচ্চ নেতৃত্ব সংগঠনকে যাতে আরও সুসংগত করা যায় তার জন্য বেশ কিছু পরিকল্পনা নিয়েছেন এবং সেই মতোই কিন্তু ব্লক ভিত্তিক সংগঠনের বড়সড় পরিবর্তন ইতিমধ্যে Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সী বৈঠক করে ঠিক করছেন। ইতিমধ্যেই যখন বৈঠকটি শুরু হয়েছিল, যে প্রথম যখন তিনটি জেলাকে নিয়ে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের কিন্তু যে সাংগঠনিক পরিবর্তন ইতিমধ্যেই হয়েছে, তার মধ্যে কোচবিহার রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার। আগামী কিছুদিনের মধ্যে মালদা, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার সাংগঠনিক পরিবর্তন করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদিনই প্রায় বৈঠক করছেন। আজকে দুটি সাংগঠনিক জেলার বৈঠক, প্রথম বৈঠক যেটি চলছে সেটা হচ্ছে আরামবাগ সাংগঠনিক জেলার বৈঠক। এই আরামবাগ সাংগঠনিক জেলায় যদিও ভারতীয় জনতা পার্টিকে হারিয়ে Trinamool Congress এর সাংসদ নির্বাচিত হয়েছিলেন মিতালি বাগ, সেই জায়গাতে কিন্তু Trinamool Congress এর শক্তি খুব একটা বৃদ্ধি হয়নি, কারণ তারা আরামবাগ, খানাকুল, গোঘাট এবং পুরশুড়া এই চারটি বিধানসভায় কিন্তু এই যে চব্বিশের বিধানসভা নির্বাচন গেছে, লোকসভা নির্বাচন গেছে, সেখানে তারা পরাজিত হয়েছিলেন। শুধুমাত্র তারকেশ্বর এবং হরিপাল সেখানে যে পরিমাণ লিড পেয়েছিলেন তার থেকে Trinamool Congress প্রার্থী মিতালি বাগ নির্বাচিত হয়েছিলেন। সেই জায়গাতে শক্তি ফেরাতে Trinamool Congress এর পক্ষ থেকে বড়সড় সাংগঠনিক পরিবর্তন করা হতে পারে। অন্যদিকে এই আরামবাগ সাংগঠনিক জেলার মূল যে সমস্যা সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকেই মাঝে মধ্যে তাদের মধ্যে বিবাদ তৈরি হয়। সেই জায়গাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী কিছুদিনের মধ্যেই সেখানে ব্লক ভিত্তিক সংগঠনের পরিবর্তন করবেন। সেই মতোই কিন্তু আজকের বৈঠক হচ্ছে। মিতালি বাগ তিনি সাংসদ হিসেবে উপস্থিত রয়েছেন, জেলা সভাপতি সেখানে রামেন্দু সিংহ রায় উপস্থিত রয়েছেন, Trinamool Congress এর পক্ষ থেকে প্রথম সারির নেতৃত্ব উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে বৈঠকটি চলছে। দ্বিতীয় অর্ধে Trinamool Congress এর পক্ষ থেকে তারা ঘাটাল সাংগঠনিক জেলার বৈঠক করবেন। ঘাটাল সাংগঠনিক জেলাতেও Trinamool Congress এর গোষ্ঠীদ্বন্দ্ব বেশ কিছুদিন ধরেই অত্যন্ত চর্চিত বিষয়, কারণ চন্দ্রকোনা টাউন, সেখানে Trinamool Congress এর বিধায়ক রয়েছেন, কিন্তু তাদের মধ্যে একটা বিবাদ তৈরি হয়েছে। তারপরেই তাদের যে ব্লকের পার্টি অফিস তারা দীর্ঘদিন ধরে খুলতে পারছিলেন না। আজকে বৈঠক, তার আগে গতকাল রাত্রে সেই ব্লক পার্টি অফিস ব্লক সভাপতি এবং বিধায়ক একসঙ্গে মিলেই তারা কিন্তু সেই পার্টি অফিসটা খুলেছেন, কারণ দলের নেতৃত্বের যাতে রোষানলে পড়তে না হয় সেই জন্যই হয়তো তাদের এই অধোগতি হয়েছে এবং সেই পার্টি অফিসটি তারা খুলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেও কিন্তু Trinamool Congress এর পক্ষ থেকে সাংগঠনিক রদবদল করা হয়েছে। জেলা সভাপতি ছিলেন আশিস উদাহিত, তাকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্বকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানেও কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব যথেষ্ট, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ভালো ফল করলে তাদের পুরস্কার দেওয়া হবে, কিন্তু ঘাটালে Trinamool Congress যথেষ্ট ভালো ফল করলেও সেখানে কিন্তু জেলা সভাপতির পরিবর্তন করা হয়েছে। সেই জায়গাতেও কিন্তু একটা বিবাদ ইতিমধ্যে শুরু হয়েছে। সেই জায়গাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্লক ভিত্তিক যে সংগঠনের পরিবর্তন করবেন সেই মিটিং কিন্তু দ্বিতীয় অর্ধে করবেন। এই মুহূর্তে আরামবাগ সাংগঠনিক জেলার বৈঠক করবেন। আরামবাগের Trinamool Congress যাতে শক্তি বৃদ্ধি করতে পারে, যে চারটি বিধানসভায় তারা পরাজিত হয়েছেন, এই মুহূর্তে বিজেপির বিধায়ক রয়েছে। এছাড়াও যে লোকসভা নির্বাচন সদ্য সমাপ্ত চব্বিশে শেষ হয়েছে, সেখানেও কিন্তু Trinamool Congress খুব একটা ভালো ফল করতে পারেনি। যদিও সাংসদ মীরকাদি বাগ আরামবাগ এবং তার আরামবাগ লোকসভাতে তিনি সাংসদ হয়েছেন, শুধুমাত্র হরিপাল এবং তারকেশ্বরের ভোট বৃদ্ধি Trinamool Congress কে এই আসনটি জিতিয়ে দিয়েছিল। সেই জায়গাতে আজকের বৈঠকও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আরামবাগ এবং ঘাটালের যে জেলা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন এবং দু হাজার ছাব্বিশের আগের এই যে বৈঠকগুলি হচ্ছে, বিভিন্ন জেলা ওয়ারি যে বৈঠক হচ্ছে, যে পর্যালোচনা করছেন ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেই যে বৈঠক সেই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে।